তাহলে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না। তো বিভিন্ন যে পাপগুলি হচ্ছে, তো আল্লাহ হুকুম করেছে, হ্যাঁ, যে তোমরা দেবদেবীর পূজা করো, আল্লাহ হুকুম করেছে মাজার পূজা করো, মাজার পূজা হচ্ছে না হচ্ছে না? আল্লাহ হুকুম করেছে মাজার পূজা করতে। নাস্তিকরা নাস্তিকতার ধর্ম পালন করছে, আল্লাহ হুকুম করেছে তোমরা নাস্তিক হয়ে যাও, হুকুম করেছে নাকি শরীয়তের হুকুম? তাহলে যেই অর্থে হুকুমটা বাঙালি সমাজ ব্যবহার করে বা ভারতীয়রা ব্যবহার করে, উপমহাদেশের লোকেরা, সেই অর্থে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, এই কথা বলা কুফরি। এ কথা বলা কি? কুফরি। এই সূক্ষ্ম কথা আজকে এজন্য বললাম, এর আগে কিন্তু উত্তর দিয়েছি যে এটা বলা জায়েজ নয়, কুফরি কথা। কিন্তু এখন এই জন্য ভেঙে বললাম যে কিছু সুবিধাবাদী আছে যারা সবসময় ভালো কথাকেও ভুল ব্যাখ্যা করার চেষ্টা করে। যারা
আচ্ছা, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, এই কথাটা মিথ্যা কথা। এই কথাটা যেটা প্রশ্ন যেটার উপরে ভিত্তি করে, কথাটাই মিথ্যার উপরে ভিত্তি করে। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, এই কথা আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক বলছেন মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আল্লাহর এলেম ছাড়া গাছের একটা পাতাও ঝরে না। আল্লাহর হুকুম ছাড়া বলেন নাই আল্লাহ। আল্লাহ পাক বলছেন কি, আল্লাহর এলেম ছাড়া, এটারে আমরা বিকৃত করে বানাই ফেলছি সমাজে, কয় আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আল্লাহ বলছেন আল্লাহর এলেম ছাড়া, মানে আল্লাহ জানেন না, আল্লাহর অগোচরে গাছের পাতা একটা পড়ে যাবে, এটা সম্ভব না। সমস্ত কিছু আল্লাহর এলেমের মধ্যে আছে। এই জন্য আল্লাহর এলেম সব জায়গায় বিরাজমান। আল্লাহু ফিস সামা ওয়া ইলমুহু ফি কুল্লি মাকান, আল্লাহ হলেন আকাশে, উদ্দাকাশে, কিন্তু আল্লাহর এলেম সর্বত্র বিরাজমান সব জায়গায়। তা আল্লাহর এলেমের বাইরে কিচ্ছু হয় না। আল্লাহর হুকুমের গাছের পাতা নড়ে না, কথাটা ঠিক না।
মুজাম্মেল আপনি লিখেছেন, আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের পাতা নড়ে না, এই উক্তিটি ব্যবহার করে অনেক ব্যক্তি অপকর্ম করেও আল্লাহর দোহাই দেয়, এ বিষয়ে ইসলাম কি বলে? দেখুন, প্রথম কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন জানেন কোথায় কি হচ্ছে, আর আপনি যে কাজ করছেন এই কাজের জন্য আপনাকে আল্লাহ এক ধরনের ইচ্ছাধিকার দিয়েছেন, শক্তি সামর্থ্য দিয়েছেন, আপনি এই শক্তি ব্যবহার করে এটা করেছেন, সেজন্য আল্লাহর কাছে আপনি অপরাধী হবেন যদি অপরাধ করে থাকেন। আল্লাহ জানেন আপনি কি করছেন, ব্যাপারটি সেটা। আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, এবং যা হয় আল্লাহর ইচ্ছাতেই হয়, আল্লাহই চান, ব্যাপারটা সেরকম নয়, এটা এইভাবে সঠিক নয়। তার মানে কি চোরে চুরি করে সেটাকে আল্লাহ ইচ্ছা করছেন চুরি করার জন্য, এরকম না, তা না, ব্যাপারটা সেরকম নয়। যা হয় সবকিছু আল্লাহর ইলমে আছে, সবকিছু আল্লাহ জানেন, সবকিছু আল্লাহর জ্ঞাতসারে হয়, ব্যাপারটি তো সেরকম। বাকি বান্দা কোনো কাজ করার জন্য যখন তিনি উদ্যোগ গ্রহণ করেন, সেটা ভালো হোক আর মন্দ হোক, এর উপর ভিত্তি করে তিনি আল্লাহর কাছে পুরস্কার কিংবা তিরস্কারের উপযুক্ত হন। মানুষ যখন তার চেষ্টাটা ব্যয় করেন, তারপর আল্লাহ তার কাজটা সৃষ্টি করেন। অতএব এখানে মানুষের ভূমিকাটা মুখ্য, সেটাকে গৌণ বা ছোট করে দেখার কোনো কারণ নেই।
আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। কিন্তু এই কথাটার সুযোগ সন্ধানী ওই শয়তান আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, তাহলে আমরা যারা পাপ কাজ করি এইটাও আল্লাহর হুকুমেই করি। নাউজুবিল্লাহি মিন যালিক।
শয়তান ওইদিকে ঢুকেছে, উল্টা আর কি। আমি যে আজকে ফজরের নামাজ পড়লাম না, তার মানে আল্লাহর হুকুমে পড়ি নাই। আমি রমজানের সিয়াম পালন করি নাই, তার মানে আল্লাহর হুকুমে করি নাই। একটা লোক জেনা করছে, তার মানে আল্লাহর হুকুমে এসে করছে, নাউযুবিল্লাহি মিন যালিক। চুরি করছে, হারাম খাচ্ছে, পাপ করছে, তার মানে আল্লাহর হুকুমে করছে? না না।